তৎকালীন সেই জামানায় গোটা আরবের মধ্যে সবচেয়ে বড় যিনি আলেম, ওনার নাম কেতাবে লিখেছে রাহাব। কি নাম বললাম? রাহাব পণ্ডিত, ইহুদির পণ্ডিত। তার একটা বিটি ছিল, তার নাম ছিল রোকিয়া। এই রোকিয়া কেতাব পড়তে গিয়ে, তওরাত জুব্বুর পড়তে গিয়ে বিশ্ব নবীর নাম পেয়েছে মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নাম পেয়েছে আব্দুল্লাহ। রোকিয়া ডাক দিয়ে বলছেন, আব্বা, এরা দুজন কারা? এই কদিন থেকে এদের নাম দেখতে পাচ্ছি তওরাত কেতাবে। ইহুদের আলেম রাহাবের দুই চোখের কোনা দিয়ে বাপ যে টোপে টোপে পানি ঝরতে লাগলো। হযরত রোকিয়া ডাক দিয়ে বলেছেন, আব্বা, আমি আপনাকে এমন কোন আঘাত জন্য কথা বলি নাই, শুধু বলেছি আব্বা, এই কেতাবে দুটো মানুষের নাম কেন এত পাওয়া যাচ্ছে কদিন থেকে? মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর আব্দুল্লাহ, এরা কারাও? আপনি কিছু না বলে শুনে কেন আপনি কান্না করেছেন বলেন? হযরত আব্দুল মুত্তালিবের বাপকে নয়, ইহুদির আলেম রাহাব তার কলিজার টুকরা বিটির হাত ওখানে ধরে কেঁদে কেঁদে বলেছিল, মা রে, ও বিটি শুনে নাও, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তি, এই ব্যক্তিকে সৃষ্টি না করলে গোটা পৃথিবীর নিজামকে আল্লাহ বানাতেন না। বলুন সুবহানাল্লাহ। ওরে রকিয়া, ইনি হবেন আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর এই যে আব্দুল্লাহ, উনি হচ্ছেন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান। হযরত রকিয়া ডাক দিয়ে বলেছেন, আব্বা, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আব্দুল্লাহকে চলে এসেছে। বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেনি, কিন্তু মা রে, আমার মনে হয় আব্দুল্লাহ চলে এসেছে। বলে আব্বা, ওই আব্দুল্লাহর বাড়ি কোথায়? কেতাবে একটু লেখা থাকলে একটু বলুন। ওই রাহাব আলেমটা ডাক দিয়ে বলেছিল, মা, ওই আব্দুল্লাহর বাড়ি হবে মক্কা নগরে, কুরাইশ বংশের সন্তান হবে। ও মা, ওই আব্দুল্লাহর আব্বার নাম হবে আব্দুল মুত্তালিব, কেতাবে লেখা আছে।
ওরে মা, কেন তুমি এই কথা বলছো? বলে আব্বা, আমার তো বিয়ে হয়নি। বলে নাও আব্বা জান, আমি যদি ওই মক্কা নগরে গিয়ে যদি আব্দুল্লাহকে খুঁজে যদি বের করতে পারতাম, আর আব্দুল্লাহকে যদি আমি স্বামী রূপে যদি পেতাম, তাহলে আমি বিশ্ব নবীজির আমি জনম দুঃখীর মা হতে পারতাম। বলুন সুবহানাল্লাহ। কত বড় আশা। আচ্ছা বলেন, নবীর মা হলে দাম নাই? সামান্য একটা হাফেজ সাহেব কারি সাহেবের মা হলেই তো আমরা আনন্দ করি। এই কিয়ামতের ময়দানে নূরের তাজ পরানো হবে মাওলানা হাফেজ কারি সাহেবের মা বাপদেরকে। এগুলো দুনিয়াতে দেখতে পাচ্ছি না বলিয়ে আমরা এক শ্রেণীর মানুষ এই আলেম ওলামাদেরকে ভাবি যে মৌলবি পড়া ফকিরি লাইন পড়া, এসব জ্ঞানীগুলি ভালো ছেলেদেরকে পড়তে দেয় না। আর বাস্তবই দেখা যায় মাদ্রাসাতে ভালো ছেলে দেয় না। একটা লোকের তিনটে যদি ছেলে থাকে, দুটো ভালো বেরিয়ে তাদেরকে দেখবেন ইংলিশ মিডিয়ামে পড়াবে। আর যে পাকা কথা শোনে না, গালি দেয়, তার বাপ কি হয়তো পড়াতে হয়তো লোককে মাইরে খাম খিচুড়ি করে ফেলছে, তাকে ধরে নিয়ে যায় মৌলবি সাহেব বলে যে মৌলবি সাহেব এই ছেলেটাকে একটু পড়ান তো, ঠিক করেন তো। মুফতি মনোরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন, বলুন আল্লাহুম্মা আমিন। উনি বলছিলেন, বাপরে, ওই ন্যাংরা নুংড়ে বদমাইশদেরকে পড়াতে পড়াতে যে আমরা আর ভালো টাকাটা থাকতে পারছি না, মানে ছেলে পিলেকে মানুষ করতে গিয়ে উনি রসিকতা ভাবে কথাটা বলছিলেন। আর যে হযরতে আব্দুল্লাহ বিবি হওয়ার জন্য রকিয়া বলল, আব্বা আমাদের তো টাকার অভাব নেই, আর অভাব থাকবে কি করে? গোটা আরবের মধ্যে সবচেয়ে বড় আলেম উনি। সামান্য আমরা একটা চুটকে ফিটকে মৌলবি হই তো আমাদের ক্যাপাসিটি আলাদা হয়ে যায়। তাহলে ও যদি সারা আরবের বড় আলেম হয়, তাহলে সে কত বড় দামি, আর তার তো টাকার অভাব থাকতে পারে না। বলে মা, আমাদের তো টাকার অভাব নেই। বলে আব্বা, আপনি মক্কার চৌরাস্তার মোড়ে আপনি একটা ঘর বানিয়ে দেন। আপনাদের যেমন এই এই যে কুমড়ি মোড় নাকি বলছিলেন আব্দুল্লাহ ভাই, কুমড়ি তলা, এই যে একটা মোড় এরকম জায়গা, মক্কা নগরের চৌরাস্তার মোড়ে এই আব্দুল্লাহর সাথে আমিনার বিয়ে হওয়ার ছয় মাস আগে রকিয়ার আব্বা ঘর বানিয়ে দিয়েছে। আর মক্কা নগরে ঘরের ওপরে বাপজি চেয়ারে বসে ওই ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আব্দুল্লাহকে খুঁজবে। রকিয়া বলেছিল, আব্বা, মক্কা নগরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা এই যে আব্দুল্লাহ, একে চিনব কি করে? আব্দুল্লাহ নামে তারও থাকতে পারে। ডাক দিয়ে বলেছিল, মারে, যিনি বিশ্বনবীর আব্বা হবে তার কপালে নূর চমকাবে। বলুন সুবহানাল্লাহ, নূর চমকাবে। আর এই নূরটা সবার চেহারায় থাকে না বা। কিছু মানুষ দেখে কালো যদি হয়, সে পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ে বেঁধে, হালাল যদি খায়, হারাম যদি না খায়, গোপনে সুদে টাকা যদি না খাটায়, এক কথায় যদি অন্যায় অন্যায় যদি না করে, তার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। এরকম লোক থাকে, কালো হলো। মেদিনীপুরের আজিজুল হক কাশমি সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, আশা করি মনে হয় আব্দুল্লাহ ভাই দেখেছে, উনি এত কালো, অথচ বাপজি তার সাথে গিয়ে যদি একবার দেখা করেন, কথা বলেন, অটোমেটিক আপনার দিলে নাড়া দিবে যে এত বুজুর্গ মানুষ। আমি ওনার সাথে কয়েকটা জালসায় বাপজি বীরভূম ডিস্ট্রিক্টে দেখা হয়েছিল, সারা রাত দেখেছি বাপজি তাহাজ্জুদ নামাজ পড়েছে, ফজর আজান পর্যন্ত ওনাকে দোয়া তুলে নিয়ে যায়। তার চেহারাতে নূর, বাপজি মনে হয় যে চেহারাতে নূর আছে। আর গোপনে যদি অন্যায় করেন, সে চেহারা যতই সুন্দর হোক, ও চেহারা খাইতে পড়া লাগবে দেখে ভিতরে, আর উপরে নূর দেখতে পাবেন না। তো ডাকে দিয়ে বলল, মানে যিনি নবীজির আব্বা হবেন আব্দুল্লাহ, তার চেহারাতে একটু নূর চমকাবে, অন্য ছেলে আর ওই নূরটা দেখতে পাবি। বলে ঠিক আছে আব্বা। ওই ছয় মাস আগে থেকে বাপজি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেতাব খুলে খুলে ছেলেদের সাথে মিলায়। রাস্তা দিয়ে তো অনেক যুবক যায়, মিলে না। ওই দিন যেদিন আব্দুল্লাহ আমিনাকে বিয়ে করে বাড়িতে রেখে বাপজি মক্কাতে বাজার করতে গিয়েছে আব্দুল্লাহ, ওই রাস্তায় গিয়েছেন যে রাস্তাতে বাপজি রকিয়া বসে আছেন ছাদের উপরে। রকিয়ার কেতাবের সঙ্গে বাবা মিলে গিয়েছে আব্দুল্লাহর চেহারা। রকিয়া তার দুটো গোলামকে ডাক দিয়ে বলেছিল, বন্ধুরা তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ওই যুবকটা দেখো আমার বাড়ির পানের দিকে আসছে, আমার রাস্তার দিকে আসতেছে। এই যুবকেরা, বন্ধুরা, তোমরা দৌড়ে গিয়ে যাও, ওই যুবক ছেলেটার সামনে গিয়ে হাত ওখানে অবরোধ করে ধরবা, সাত করে ধরবা, রাস্তাটা ঘেরাও করে দাঁড়াবা। যদি যুবকটা ডাক দিয়ে বলে আমার রাস্তা কেন ঘেরাও করলে, ওরে যুবকরা, ওই যুবকটাকে বলবা তোমার নাম কি? আব্দুল্লাহ। যদি বলে হ্যাঁ আব্দুল্লাহ, আবার জিজ্ঞাসা করবা তোমার আব্বার নাম কে? যদি বলে আব্বার নাম আব্দুল মুত্তালিব। ওরে বন্ধুরা, ওই যুবকটার হাত ওখানে তোমরা দুজনাই ধরে নিয়ে আমার ঘরের দিকে দেখাবা, আমার বাড়িতে টেনে নিয়ে আসবা, আমি তার সাথে গোপনে ঘরে কিছু কথা আলোচনা করবো, আমি বলবো।
হযরত আব্দুল্লাহর সামনে গিয়ে বাপজি রাস্তাটা অবরোধ করে ধরলাম। আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল, ভাই আমার রাস্তা কেন ঘেরা করে দাঁড়ালে? বলে ভাই তোমার নাম কি? বলো আমার নাম আব্দুল্লাহ। বলে ভাই তোমার আব্বার নাম কি? আব্দুল মুতালিব। বলে হ্যাঁ। ডাক দিয়ে বলেছিল, ভাই রে ওই দেখো ছাদের উপর যে রুকিয়া মেয়েটা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। ওই মেয়েটা তোমার সাথে গোপনে কথা বলার জন্য তোমাকে বাড়িতে ডেকেছে, চলো এখনই যাওয়া লাগবে। আব্দুল্লাহর হাত ওখানে ধরে দুজনায় তারা টেনে টেনে নিয়ে চলে গেল। আব্দুল্লাহ ঘরে গিয়ে দেখে বাপ যে দামি বিছানা বিছানো আছে, মক্কার দামি দামি বাপ যে ফল নিয়ে এসে বাপ যে রেখেছিল, ফলগুলো বাপ যে বাসনে খেতে দিয়েছে। আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল, বলো রুকিয়া এত কেন আদর আপ্যান যত্ন আমার করেছো বললাম। হযরত রুকিয়া ডাক দিয়ে বলেছিল, ভাই আব্দুল্লাহ ফলগুলো তুমি খেয়ে নাও। আব্দুল্লাহ ফলগুলো খেয়ে নিলাম। ডাকে দিয়ে বলে, বোন রুকিয়া কেন তুমি আমাকে এত যত্ন করলে বলো? ডাকে দিয়ে বলেছিল, ভাই তোমার আব্বার নাম কি? আব্দুল মুতালিব। বলে হ্যাঁ। ভাই রে আমি তোমাকে একদিন নাই, দুই দিন নাই, এক মাস নাই, দুই মাস নাই, আজ ছয় মাস থেকে তোমাকে খুঁজতেছিলাম। ভাই তুমি আজকে আমার রাস্তার দিকে এসেছো, ভাই এর আগে তো আসো নাই। ওরে ভাই আব্দুল্লাহ আমি তোমাকে স্বামীর গ্রহণ করতে চাই, বলো তুমি আমাকে তোমার বিবি হিসাবে গ্রহণ করবে কিনা? হযরত আব্দুল্লাহ মুচকে মুচকে হাসছে, বলে বোন কিছু মনে করবে না, আমি আজকে দিনের বেলায় তাই নগরের বাসিন্দা আব্দুল ওয়াহাব বিন জহুরির একটা মেয়ে আমিনাকে তাকে বিয়ে করে নিয়ে বাড়িতে রেখে এসেছি। আমি এখন কথা দিতে পারবো না, আমি সন্ধ্যাবেলায় বাড়ি যাব, যে আমার বিবি আমিনার সাথে আমি আলোচনা করে যদি আমার বিবি অনুমতি দেয় তাহলে আগামী কালকে সকালবেলায় তোমাকে সে বিবির উপর গ্রহণ করে নিয়ে বাড়ি চলে যাব। বলে তাই? বলে হ্যাঁ। রোকিয়া বুঝতে পেরেছে আর হতে পারলাম না, বিশ্ব নবীর জনম দুঃখিনী মা। রোকিয়া চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। আব্দুল্লাহ বাড়ি চলে গেলেন। আমিনার সাথে রাত্রিবেলায় বাসর ঘরে বাপজি মধুর কথাবার্তা বাপজি শুরু হয়ে গেল। সারা রাত থাকার পর সকালবেলা ওই কথাটা মনে পড়েছে আব্দুল্লাহ। আমিনাকে ডেকে বলে, আমিনা তোমাকে একটা কথা বলবো বলেছিলাম, আমি ভুলে গিয়েছিলাম।
মদিনা থেকে এক নাই দুই নাই, এক রাহাব ইহুদির পণ্ডিত, সে মক্কা নগরের চৌরাস্তার মোড়ে তার বিটিকে ঘর করে দিয়েছে ছ মাস আগে। সে আমাকে খোঁজাখুঁজি করছিল, গতকালকে দেখা হয়েছে, আমাকে স্বামীরূপে গ্রহণ করতে চেয়েছে। তোমার যদি কোনো আপত্তি বাধা না থাকে তাহলে তুমি অনুমতি দিলে আমি তাকে বিয়ে করতে পারি। হযরতে রোকেয়ার কথা শুনে, আব্দুল্লাহর কথা শুনে আমিনা মুচকে হাসলেন, রাগ করলেন না। উনি হিকমতের সহিত বাপজি কথা বললেন, কৌশল করে বললেন, ওগো আমার প্রাণের স্বামী, যদি আপনার দ্বিতীয় বিবির প্রয়োজন মনে করে, কথা বুঝতে পেরেছে, হিকমতের সহিত কথা, যদি আপনার দ্বিতীয় বিবির প্রয়োজন মনে করে তাহলে আপনি বিয়ে করতে পারেন, আমার তরফ থেকে কোনো বাধা নেই। হযরত আব্দুল্লাহ সকালবেলা যাচ্ছেন।